পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, পুরাতন ফ্যাসিস্ট গেছে যে পথে, নতুন ফ্যাসিস্টটাও যাবে সেই পথে। আপনি দেড় ঘন্টা বক্তব্য রাখেন, একবার আল্লাহ আল্লাহ রসুলের নাম উচ্চারিত হয় না। আপনার কপাল শুধু পড়ে নাই, আপনি গোটা জাতির কপাল পোড়ার জন্য এসেছেন। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যে আল্লাহ তাআলা আসমানের মালিক, যে আল্লাহ তাআলা জমিনে বসে আছেন এই জমিনের মালিক, এই আসমান যার জমিন যার, আইন চলবে অন্যের। আইন চলবে কার? এই কথা জামাত ইসলামীর, এই কথা ইসলামী ছাত্র শিবিরের, এই কথা চরমোনাই পীর সাহেবের, এই কথা শর্ষিনা পীর সাহেবের। জমিন যার আইন চলবে তার, এই কথা কার? তাহলে আমার ভোট আমি দেব, যাকে খুশি দেন, খুশি দেন, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু বুঝে শুনে দেন, কাল কিয়ামতের দিন হিসাব হবে। কারণ হিসাব শুধু হবে না, আপনার ভোটের উপরে ভিত্তি করে যিনি নির্বাচিত হবেন তিনি যত ভালো কাজ করবেন তাও আপনার আমলনামায় যোগ হবে, তিনি যত আকাম কুকাম করবেন তারও ভাগ আপনাকে নিতে হবে। এবার আপনি বুঝে শুনে মাদক সেবীকে ভোট দেন, কোনো অসুবিধা নাই, যাকে খুশি তাকে দেন। এবার আপনি চাঁদাবাজকে দেন, কোনো অসুবিধা নাই, যত চাঁদা তুলবে সব চাঁদার পাপের ভাগ আপনাকে নিতে হবে। রাজি আছেন যারা? কোনো অসুবিধা নাই। এবার আমার ভোট আমি দেবো, যার ইচ্ছা তারে দেবো, দেন। আপনি ভোট গোপনে দেবেন, কেউ জানবে না, আপনি জানবেন আর কে জানবে? আল্লাহর কাছে জবাব দিয়ে আপনার করতে হবে, শফিকুল ইসলাম মাসুদের কাছে না, জামাত ইসলামের কাছে না, প্রধান উপদেষ্টা র্যাবের কাছে না, গোয়েন্দা তৎপরতার কাছে নয়, করতে হবে কার কাছে? আমার ভাই এবং বন্ধুগণ, এই ভোট একটা ভোট নাই, ভোট একটা যুদ্ধ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তীর ধনুকের যুদ্ধ হতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় জীবন বাজি রেখে আল্লাহ দ্রোহীদের সাথে যুদ্ধ করে ইসলামের বিজয়ের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটা যুদ্ধ করেছেন। আজকের যুগে আল্লাহ তাআলা ইমানদার, আমরা দুর্বল, আমাদের জন্য একটু সহজ করছেন। লাগলে যুদ্ধ করা লাগবে, ইমানদারদের জন্য হয়তো সেটা এক সময় আমাদের জন্য কাজে লাগবে, আমরা করেছি যুদ্ধ। কিন্তু আল্লাহ তাআলা একটা সহজ পদ্ধতিও আমাদেরকে দিয়েছেন, বুটের যুদ্ধ, ব্যালটের যুদ্ধ। এই বুলেটের যুদ্ধের পাশাপাশি ব্যালটের যুদ্ধ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পার হয়ে আমরা জুলাই আগস্ট পার হয়ে এখন এটা ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এটা কি একটা শুধু ভোট না ভোট যুদ্ধ? এটা কি শুধু ভোট না, এটা ভোটের লড়াই। এই লড়াইয়ের মাধ্যমে কি শুধু আমরা এমপি বানাবো না ইসলামকে বিজয় করব? ইসলাম বিজয় এবার ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় কারা যুদ্ধ করতে রাজি আছো?
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এবার ভোট দেব না শুধু, এবার ভোটের জন্য যদি প্রয়োজন হয় আমরা যুদ্ধ করব। বিগত পনেরো বছর ভোট দিতে পারছি? আমাদের কথা ছিল তখন, আমাদেরকে কেউ কেউ বলতো আপনার ভোট দেওয়ার কষ্ট করার দরকার নাই, আপনার ভোট আমি দিয়ে দেব। এই কথা যারা বলেছে তারা তিন তিনবার তথাকথিত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছে, ক্ষমতায় ছিল। কিন্তু ভাই এবং বন্ধুগণ, এমন কপাল পোড়া পড়েছে, তাদের জেলখানায় যাওয়ার কথা ছিল, আমরা মনে করেছিলাম পদত্যাগ করবে, জেলখানায় যাবে, কিন্তু আল্লাহ তাআলা ফায়সালা ভিন্ন, পদত্যাগ করে নাই, দেশ ত্যাগ করেছে। যে যত বেশি জুলুম করবে, অন্যায় করবে, তার শাস্তি আল্লাহ তাআলা শুধু পরকাল না, দুনিয়াতেই দেখাবেন। দেখাইছেন না দেখান নাই? নতুন করে আমরা আবার শুনতে পাচ্ছি, ওই যে কয় পুরান পাগলের ভাত নাই, জোরে কন, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। কয় যে ভোট দিতে পারবেন, রক্ষা করতে পারবেন না। দাঁড়িপাল্লা তো আগে ভোট পায় না, এবার নাকি টুকটাক ভোট টোট কিছু পাবে, কিন্তু সামলাইতে পারবেন না, ও আমরাই যাব। এই নতুন ফ্যাসিস্টের চেহারা আছে না নাই? দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, পুরাতন ফ্যাসিস্ট গেছে যে পথে, নতুন ফ্যাসিস্টটাও যাবে সেই পথে। আমার ভাই এবং বন্ধুগণ, এই পুরান ফ্যাসিস্ট মোকাবেলা করার জন্য আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই শফিকুল ইসলাম মাসুদ, কারো বন্ধু আমি শফিকুল ইসলাম মাসুদ, সাড়ে চারটা বছর আমাকে জেলখানায় আটকে রেখেছে। এই বাউফলে কালাইয়াতে প্রোগ্রাম করতে চেয়েছিলাম, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এই বাউফলে ঢুকলে গোয়েন্দা তৎপরতার কারে তাদের আর কোনো কাজ থাকতো না, একটাই কাজ, শফিকুল ইসলাম মাসুদকে ধরে নিয়ে আসো। কি অপরাধ করেছিলাম, কি অন্যায় ছিল? বাউফলবাসী সাক্ষী দেন, কার হক মেরে খেয়েছি, কার কাছ থেকে দুই টাকা চাঁদা চেয়েছি? যদি তাই না হয় তাহলে আমার মতো এই গুণাগারের ব্যাপারে আমার আড়াইশো থেকে সাড়ে তিনশো মামলা আপনার আমার বিরুদ্ধে কেন দায়ের করা হলো? আমাকে সাড়ে চারটা বছর কেন জেলখানায় রাখা হলো? আমাকে সাতষট্টি দিন কেন রিমান্ডে নিয়ে আমাকে পঙ্গু বানানোর জন্য ষড়যন্ত্র করা হলো? আমাকে কেন গুম করা হলো? আমাকে কেন ক্রস ফায়ার দেওয়ার জন্য আমাকে চার দিন আটকে রাখা হলো চোখ বেঁধে? আমার ভাই বন্ধুগণ, আমি একা শুধু নির্যাতন নিপীড়নের শিকার হই নাই, এই নির্যাতন নিপীড়নের শিকার বাউফলের সবচেয়ে বেশি হয়েছে কালাইয়া এলাকার মানুষ।
আমরা একবার উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছি দেশ, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আর একবার দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। নতুন দ্বিতীয় স্বাধীন বাংলায় আর আমাদেরকে কেউ চোখ রাঙাবে এটা আমরা দেখতে চাই না। কেউ আমাদের ভোট ছিনিয়ে নেবে এটা আমরা শুনতে চাই না। কেউ আমাদের এক জায়গায় জায়গায় চারজন চাঁদা চাইবে এরকম বাংলাদেশ বাউফল আমরা দেখতে চাই না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আমার গল্প শোনানোর জন্য, আমি নির্যাতিত হয়েছি এই কাহিনী শোনার জন্য এটা আপনাদেরকে বলি না, এগুলো আপনারা জানেন শুধু না। এই কালায়াতে এমন মানুষ আমার সাথে কথা বলেছে যারা আমার এই নির্যাতন নিপীড়ন থেকে মুক্তির জন্য রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করেছে। আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের কাছে এমপি মন্ত্রী হওয়ার জন্য আসি নাই, আমি আসছি সেই রোজাদার ভাইয়ের রোজার ঋণ শোধ করার জন্য, আমি আসছি সেই চোখের পানির ঋণ শোধ করার জন্য, আমি আসছি আমার সেই মা বোন জায়নামাজে চোখের পানিতে জায়নামাজ ভিজিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে এবং আমার মায়ের কাছে বলেছে, ওই সন্তান শুধু আপনার না, ওই সন্তানটা আমাদেরও, ওকে আল্লাহ যেন হেফাজত করে। আমার কালাইয়াবাসী, যে ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, আমি আপনাদেরকে যতটুকু ভালোবাসার চেষ্টা করেছি, আমার জীবনে চাওয়া পাওয়ার আর কিছু নেই। এই বাউফলবাসী যখন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, আমি শফিকুল ইসলাম মাসুদ তখনও বাউফলে প্রোগ্রাম করেছি না করি নাই। আমি আপনাদের পাশে ছিলাম না ছিলাম না। আমি জেলখানায় থাকা অবস্থায় ঈদ সামগ্রী আমার নেতৃবৃন্দকে দিয়ে পাঠিয়েছি। আমি শীতবস্ত্র উপহার এই বছরে শুরু করেছি। আপনাদের চোখে পড়েছে অন্য কোনো দল বা ব্যক্তি এটা শুরু করেছে? আমি ইতিমধ্যে বাংলা বাজার সমিলের শ্রমিক যারা তাদের কাছে পৌঁছেছি। আমি বাউফল পৌরসভার হিন্দু পল্লী যারা হিন্দু তাদের কাছে ইতিমধ্যে পৌঁছেছি। এটা কি শুধু এই বছর পৌঁছেছি? অন্য কোনো বছর তো যাই নাই, কারণ এবছর নির্বাচন এই জন্য শুরু করছি। আমার ভাই এবং বন্ধুগণ, কালাইয়াবাসীকে এবার সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি কথায় ভোট দেবেন না কাজে ভোট দেবেন? এবার কি বাউফলে কথা দরকার নাকি কাজ দরকার? আমি মুরব্বীদের কাছ থেকে শুনতাম, দেশ স্বাধীনের পর পাইছি ভাষণ আর শাসন। কি পাইছি? দেশ স্বাধীনের পর এক নেতা দেশে খালি ভাষণ, এরপর পাইছি শাসন, তারপর পাইছি শোষণ। কয়টা গেছে? ভাষণ গেছে, শাসন গেছে, শোষণ গেছে। এবার ইনসাফ প্রতিষ্ঠিত হবে, এবার দাঁড়িপাল্লা বিজয় হবে। এবার শফিকুল ইসলাম মাসুদ সংসদে যাবে না, এবার ইসলাম সংসদে যাবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। আমার প্রিয় বাউফলে আজ মাদক আছে না নাই? অথচ নতুন বাংলাদেশে কথা ছিল আমাদের তরুণ যুবকরা জীবন দিয়েছে, আর মাদক থাকবে না। অথচ প্রশাসন চেষ্টা করছে, কতিপয় রাজনৈতিক দলের নেতারা আমার সন্তানদেরকে, যুবক তরুণদেরকে মাদকের বাহন হিসাবে ব্যবহার করছে। তাদের কাছ থেকে কমিশন নিচ্ছে, শুধু মাদক খাচ্ছে না, তাদেরকে দিয়ে মাদকের কারিগরি হিসাবে তাদেরকে ব্যবহার করছে। মাদক সেবনকারী শুধু না, তাদেরকে দিয়ে মাদক ব্যবসার সিন্ডিকেট তৈরি করে আমার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মাঠ এক একটাকে এক একটাকে স্কুলের মাঠ এক একটাকে মাদকের হাট বানিয়ে ফেলেছে। আমি আজকে শুনলাম ক্লাস ফাইভ এবং সিক্সের ছাত্রদেরকে মাদক দেওয়ার অপরাধে চারজনকে থানায় সোপর্দ করা হয়েছে। আপনি ভাবতে পারেন, ফাইভ এবং সিক্সের আমার কলিজার টুকরা, ফুলের মতো গোলাপের টুকরা সন্তানদের পকেটে তাদের বইয়ের ফাঁকে যদি মাদক ঢুকিয়ে দেয়, আপনি কি মনে করেন এটা শুধু সাধারণ শ্রেণীর লোকেরা করতেছে? এর পিছনে কোনো রাজনৈতিক শক্তি না থাকলে কি এটা চালতে দিতে পারে কেউ? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যদি এবার রাজনৈতিক শক্তি সবাই মিলে এটা চায়, আমরা কালাইয়াবাসী ঐক্যবদ্ধ জোট বেঁধে এবার মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাই। আমার ভাই বন্ধুগণ, মাদক আজকে ঘরে ঘরে ছড়িয়ে দেওয়া হচ্ছে পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসাবে। আমি শুধু দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আসি নাই, আমি আসছি মাদকের বিরুদ্ধে এবার যুদ্ধ ঘোষণা করার জন্য, সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য। এবার যদি আবার আমাদেরকে শুনতে হয় কোন প্রোগ্রামে গেছিলা, কোন প্রোগ্রামে গেছিলা, সুতরাং কোন প্রোগ্রামে গেছিলা তোমাকে জবাবদিহি করতে হবে। আমার বাংলাদেশের এই কালাইয়ার এক নং ওয়ার্ডের বন্দরবাসীর কাছে জানতে চাই, বাংলাদেশ স্বাধীন না পরাধীন? বাউফল স্বাধীন না পরাধীন? কালাইয়া এক নং ওয়ার্ডের এই বন্দর এলাকা স্বাধীন না পরাধীন? আমি আমার মতো করে কোন দলকে ভোট দেব, কোন দলের প্রোগ্রামে যাব, এই স্বাধীনতা আমার আছে না নাই? এই স্বাধীনতার মাঝখানে যদি কেউ এসে দাঁড়িয়ে যায়, আবু সাইদ মুগ্ধের মতো আবার জীবন বাজি রাখতে প্রস্তুত আছি সবাই। ভাই এবং বন্ধুগণ, আমার ভিন্ন ধর্মাবলম্বীরা আছেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি কথা সংক্ষেপ করতে চাই। আমি ব্যবসায়ীদের প্রোগ্রামে এই কালাইয়াতে বলে গিয়েছিলাম, কালাইয়াতে ব্যবসায়ীরা ব্যবসা করবেন, এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না, সরকারকে ট্যাক্স দেওয়া ছাড়া একটা পয়সা কাউকে দিবেন না। যদি সেখান থেকে আপনাকে রক্ষা করতে হয়, জামাত ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আপনার পাশে দাঁড়িয়ে প্রয়োজনে জীবন বাজিয়ে রাখবে।
আমার ভাই এবং বন্ধুগণ, হিন্দু ধর্মাবলম্বীর ভাইরা এখানে আছেন, ইসলাম যদি বিজয় হয় তাহলে সোনার মদিনার মতো সোনার বাংলা, সোনার বাউফল হলে শুধু মুসলমানরা নিরাপদ থাকবে না, ভিন্ন ধর্মাবলম্বী নিরাপদ থাকবে। আমার পর্দার আড়ালে আমার স্কুলের ভিতরে বিভিন্ন মা এবং বোনেরা কষ্ট করে এসেছেন। আমার মা বোনদের কাছে আহ্বান, মা বোনেরা কষ্ট করে যখন কোনো ময়দানে ইসলামের জন্য বের হয়ে যায়, ওখানে ইসলামের বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুক্ত হয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন যুদ্ধে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুক্ত হয়েছেন, ওই যুদ্ধে ওই ইসলামের প্রচারে দুনিয়ার কোনো শক্তি পরাজিত করতে পারে নাই। এবার ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায় ইনসাফের পক্ষে, আমাদের জামাত ইসলামী ছাত্র শিবিরের পক্ষে মা বোনেরা নেমে গেছে। এবার বাউফলে নয়, গোটা বাংলাদেশের বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। আমার ভাই বন্ধুগণ, সেই জন্য কোথাও কোথাও আমরা বলতে শুনি, আমি করি অমুক দল আর আমার বউ জামাত ইসলামীর সভাপতি হয়ে গেছে, আমি করি অমুক দল আর আমার বউ নাকি জামাত ইসলামী করে জান্নাতে যাওয়ার সিদ্ধান্ত নেছে। ওই ভাবি আমার আমাদেরকে ফোন করে, আমি নিজে ফোন এই বাউফল এখন নাম বলতে পারবো, আমি অসংখ্য ভাবি এবং খালাম্মাদের নাম বলতে পারবো, তার ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার জন্য এটি বলছি না। ফোন করে চোখের পানি ফেলেন, ভাই আমি তো একা জান্নাতে যেতে চাই না, আমার স্বামীকেও নিয়ে যেতে চাই, আমার স্বামীর নাম্বার এইটা, তারে একটু ভালো করে বুঝান যে তুমি পদে থাকো কিন্তু গোপনে আল্লাহকে ভয় করে দাঁড়িপাল্লা এবার ভোট দেবা, এটা তারা একটু বুঝান। এরকম ভাবি খালাম্মা চাচি দাদা নানি এবার আছে বাউফলে না নাই? কম আছে না বেশি আছে? এবার মা বোনদের ভোটের জোয়ারে দাঁড়িপাল্লা ভাসবে ইনশাআল্লাহ। আমার মা বোনদের কোথাও কোথাও এই কারণে এখন হুমকি দেওয়া হচ্ছে, আমার মা বোনদের কোথাও কোথাও থ্রেট করা হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে। পরিষ্কার বলতে চাই, আমার মা বোনেরা যারা শুনছেন তাদেরকে জানিয়ে দেবেন, ইসলামের বিজয়ের জন্য, ইসলামের প্রতিষ্ঠার জন্য পুরুষের আগে জীবন দেয় নাই, আগে জীবন দিয়েছে মহিলারা। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার অনুসারীরা কান খুলে শোনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন বিজয়ের জন্য যেই নারী প্রথম জীবন দিয়ে শহীদ হয়ে ইতিহাস রচনা করেছে, আমাদের কালাইয়া শুধু নয়, গোটা বাউফলে আমার মা বোনেরা ইসলামের বিজয়ের জন্য, আল্লাহর আইন কায়েমের জন্য, দাঁড়িপাল্লার বিজয়ের জন্য ঘরে ঘরে, জনে জনে, বারে বারে দাঁড়িপাল্লার দাওয়াত নিয়ে আমরা বের হব ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার মা বোনেরা, পরিষ্কার করে একটা কথা বলে শেষ করে দেই। এই বাউফলে আমরা শুধু কথা দিচ্ছি না, কাজও করছি। আলহামদুলিল্লাহ, আমি এমপিও না, মন্ত্রীও না, আমি মেম্বারও না, চেয়ারম্যানও না, চৌকিদারও না, দফাদারও না, আনসারও না। আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করে একটু পরে আমরা উদ্বোধন করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? কার প্রশংসা? কমপক্ষে তিনশো পরিবার বিশুদ্ধ পানি পাবে সেই ওয়াটার সাপ্লাই সেন্টার স্কিম আমরা একটু পরে উদ্বোধন করব। আলহামদুলিল্লাহ। আমরা দুইটা নিয়ে আসছি, তার মধ্যে আমি কথা দিয়েছিলাম আমি বাউফলের উন্নয়ন শুরু করব নির্যাতিত এই মজলুম জনপদ কালাইয়া থেকে। আমি দুইটার মধ্যে একটা দিয়েছি কালাইয়া আর একটা দিয়েছি কালীশুরি। কালাইয়াবাসী এবার সিদ্ধান্ত নেবে তারা ব্যক্তি আর প্রতীকে ভোট দেবে না কাজে ভোট দেবে। এবার তারা এমপি চায় না, সেবক চায়। এবার তারা ব্যক্তি ক্ষমতায় পাঠাবে না, ইসলাম সংসদে পাঠাবে। ব্যক্তি শফিকুল ইসলাম মাসুদের এমপি মন্ত্রী হওয়া লাগবে না। আমি মাঝে মধ্যে হাসতে হাসতে অনেক সময় বলি, আল্লাহ মাফ করুন, আপনারা আবার কষ্ট নিয়েন না, কি আমার এমপি বানাইবেন? আমি শফিকুল ইসলাম মাসুদ দুই বছর বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলাম। কয় বছর? তাও সাধারণ মানুষের না, মেধাবী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের।